হোক, এ নিয়ে আগেও আমরা শুনতাম, কিন্তু কেউ কিন্তু সেইভাবে কিন্তু তার উদ্যোগ আমরা দেখিনি। আমি টুডাকে কে বলেছি যে আপনারা মাস্টার প্ল্যান সেটাও তৈরি প্রায় শেষের পথে। আপনারা সবাই জানেন টুডার মাধ্যমে আমরা লাইট হাউস প্রকল্প, সেটা নিয়ে মাঝখানে অনেক সমস্যা হয়েছিল। আমি নিজে মাননীয় ইউনিয়ন মিনিস্টারের সাথে কথা বলেছি এবং সেখানে যে ডিপিআর তৈরি হয়েছিল সেই ডিপিআর এর কিছু সমস্যা ছিল এবং আসল যে বিষয়টা সেটা ওনাকে বলার পর আবার ফান্ড দেওয়া হয়েছে, এখনো সেটার কাজ আবার শুরু হয়েছে। খুব সম্ভব কিছুদিনের মধ্যেই সেই যে লাইট হাউস যে প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীজির যে ড্রিম প্রজেক্ট সেটা সম্পন্ন হবে। আমাদের এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা শহর, যেটা গ্রামীণ আর শহর, তো সেখানেও কিন্তু সবার জন্য যে ঘর, সেখানেও আমরা কিন্তু প্রায় হান্ড্রেড পার্সেন্ট আমরা স্যাচুরেশন পয়েন্ট আমরা চলে আছি। এখানে তেইশ হাজার আটশোশোর উপরে যে ব্যক্তিগত পারিবারিক যে শৌচাগার, এক হাজার দুশো পঞ্চানব্বইটি গণ শৌচাগার অলরেডি নির্মাণ হয়েছে, তেরোটি লিগাসি ডাম্প সাইট চিহ্নিত করা হয়েছে, তেরোটি পৌর সংস্থার জন্য, ষোলোটি কঠিন বর্জ্য প্রক্রিয়াকরণ যে কেন্দ্র সেটা চালু হয়েছে। এবং এই যে টোটাল যে প্রজেক্টগুলো আমি বললাম প্রায় দুশো বিরাশি কোটি আটান্ন লক্ষ টাকা বরাদ্দ এবং সেটাকে প্রদান করা হয়েছে। আগরতলার যে কাটা খাল এবং কালা পানিয়ার খাল, সেগুলোর যে নর্দমা সময়ের যে অপরিষ্কার জল, সেগুলো যাতে প্রপারলি ট্রিটমেন্ট করা যায় এর জন্য সিওয়েজ ট্রিটমেন্ট প্লান্ট আমরা সেখানে নির্মাণ কাজ চলছে, অলরেডি হয়েছে, কিন্তু আরো কিছু এখানে করতে হবে, কারণ ওখানে আমি লোক পাঠিয়েছিলাম, ফটো তুলে এনেছি, দেখা গেল কিছু খামতি আছে, সেটাকে আরো বেশি যাতে আরো শক্তিশালী করা যায় সেই চিন্তা ভাবনা আমরা করছি। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রায় ছিয়ানব্বই কোটি টাকা খরচ করে এয়ারপোর্ট আপনারা দেখেছেন, সেটাকে যাতে আরো তাড়াতাড়ি করা যায় আমি নিজেও কয়েকবার ওনাদেরকে ডেকে আমি বলেছি এবং প্রায় এটা শেষের পথে। তো এত সুন্দর এয়ারপোর্ট, আমি বারবার বলছি আমাদের এয়ারপোর্টে যখন মানুষ আসবে প্রথমেই দর্শনে, face is the index of mind, আমরা সবসময় বলি প্রথমেই দেখে যেন সবাই বলে যেন আগরতলাতে একটা সুন্দর শহর আমরা এসেছি, এবং প্রায় সেটারও কাজ প্রায় শেষের পথে। আপনারা Howrah river front development project, সেখানেও প্রায় নিরানব্বই কোটি টাকা আমরা খরচ করেছি।
এডিবি ফান্ড নিয়ে Tripura Urban and Tourism Development Project, সে তাও যাতে তাড়াতাড়ি বাস্তবায়ন হয় সেই কাজটা আমরা করছি। আমাদের যে পৌর সংস্থাগুলো আছে তার মধ্যে বারোটি বিভিন্ন যে পৌর সংস্থা, সেগুলো জল সরবরাহ থেকে আরম্ভ করে সড়ক নির্মাণ, পয় প্রণালী ব্যবস্থা এবং অন্যান্য যে ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ, তার জন্য প্রচুর পরিমাণে আমরা ফান্ড দিয়েছি, কাজও সেখানে হচ্ছে। এখানে বর্তমানে প্রায় তিনশো ত্রিশ কোটি ষোলো লক্ষ টাকা এই প্রকল্প নির্মাণ চলছে সেখানে। আমরা চাইছি যে ত্রিপুরার মধ্যে যে আগরতলা এবং উদয়পুর, ধর্মনগর, সেই সব জায়গায় অলরেডি কনজেস্টেড হয়েছে। প্রথম আমরা কনজেশন বেশি বেড়ে গেছে, পপুলেশন বেড়ে গেছে, এর জন্য স্যাটেলাইট টাউন তৈরির জন্য করার জন্য আমরা এবার বিধানসভার মধ্যে আমরা সিদ্ধান্ত নেই এবং আগরতলা, উদয়পুর এবং